নমস্কার, সুপ্রভাত। কাছে দূরে সকল দর্শক বন্ধুদের sangitarsansar-এ আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত। সঙ্গে এই শুভ সকালের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন পর্ব। তো আমাদের সকালটা তো শুরু হয় ঐশিকা ঘুম থেকে উঠলে তাকে রেডি করিয়ে আর পড়তে পাঠানো দিয়ে। তো আজকেরও সেই মতো ওর পড়তে পাঠানো দিয়ে নতুন একটা পর্ব শুরু হচ্ছে। ও এখন যাবে ওর বাবার সঙ্গে পড়তে, আর আমি যাবো একটু বাড়ির দিকে গিয়ে বাড়ির কাজে হাত দেবো। সম্পূর্ণ পর্ব দেখার অনুরোধ রইল, আর যারা নতুন দেখছেন তাদের জন্য অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো এখন ও জেঠিমার কাছে যায়, আসলে রাত্রিবেলা যায় একজনের কাছে, কিন্তু ও সকালবেলা যায় ও জেঠিমার কাছে। স্কুল যতদিন না খুলছে ওকে তো এইভাবে যেতে হবে জেঠিমার কাছে। আর ওর মর্নিংয়ে স্কুল হবে প্রথমে শুনছি বেশ কয়েকদিন, তারপর বেলাতে। তো এখন
কালকের থেকে
কালকে থেকে তো সম্পূর্ণ পর্বটা সাথে থাকুন, আশা করছি ভালো লাগবে। চলো এসে
আপনাদের
যাও, তুমি বাবার সঙ্গে চলে, আমি আর যাবো না, যাও বাবার সঙ্গে যাও। টাটা। ঐশিকা আর তার বাবা ওই যে চলে গেল তার জেঠিমাদের বাড়িতে যাওয়ার উদ্দেশ্য, আর আমি যাব এখন বাড়ির পথে।
আবার বলো, আবার বলো, তুমি কি খাচ্ছ? হ্যাঁ, কি খাবার?
খাবার খাচ্ছি, খাবার
বলো সুজি,
শুনছি শুনি
হ্যাঁ,
সুজির হালুয়া।
শুনি সালা
সুজির হালুয়া। তা তুমি সকালে উঠে মাথা ছানুনি? কই ছেনেছো? মাথা ছানুনি তো
টুপি মাথায় ছিল না, এলোমেলো হয়ে আছে।
তোমাকে
তুমি মাথাতে ভাই। বলো বন্ধুরা গুড মর্নিং।
মনের ঘুমনি
আচ্ছা, আর জিজ্ঞেস করেছো সবাই খেয়েছে কিনা?
ঠকেটা
বলো বেলা হয়ে গেছে, সবাই খেয়ে নাও।
চলো দেখি, চলো।
বলো, বলো বেলা হয়ে গেছে, খেয়ে নাও।
খেলো।
ওইভাবে না।
অতটা নিয়েছো কেন?
গতকালে ওইদিকে যে সবজি গাছগুলো আছে ওগুলোই জল দেওয়া হয়েছিল, কিন্তু এইদিকে যে ভেন্ডি গাছগুলো আছে ভেন্ডি গাছগুলো একটু সার দিতে হবে, কিন্তু এই মুহূর্তে সারটা আনা নেই, কিন্তু জলটা একটু দিয়ে দেবো। বাগানে জল দিলাম, আর ভেন্ডি গাছে সব প্রায় জল দেওয়া হয়ে গেছে। আর এখন এই একটু শাক তুলছি, ডাঁটা শাকের দানাগুলো ধুতে হবে। আর ডাঁটা একজন একটু খেতে চেয়েছে, তাকে দেব, তার জন্য এই শাক তোলা হচ্ছে। আর তুলবো?
পায়ের ধাতে এটা নিয়ে নাও,
কটা তুলবো? দুটো?
আর একটা তুলে নাও। হ্যাঁ, ওই ছোটোটা তুলে নাও, এইটা এইটা।
এটা?
হ্যাঁ
তো এই যে দুটো শাক তুলে নিয়েছি, আর শাকগুলো এই যে আমার সমান লম্বা হয়ে গেছে, এত বড় বড় লম্বা লাল শাকের ডাঁটা। আর এগুলো কিন্তু ডাঁটা মানে বেশ শক্ত হয়েছে, যেহেতু অনেক পুরানো শাক, তো দানাগুলো এখন ছাড়িয়ে নিতে হবে। একটা বস্তার উপরে রাখবো, মা এদিকে আছে দেখছি, মায়ের কাছে একটা বস্তা দিয়ে যাবো, মা বস্তার উপরে দানাগুলো ছাড়িয়ে রাখবে।
ঠিক আছে, চলো দেখি। অ্যাকচুয়ালি এই শাকগুলো কিন্তু ভালো লাগে, বেশ শক্ত শক্ত তো, মাছ দিয়ে।
হুম, মা আমাদের আজকে মাছ কি দিয়ে খাবে? মাছ কি দিয়ে রান্না করবো আমাদের? মাছ কি মাছ? আমলেট মাছ। এই কলা দিয়ে?
আকাশটা কিন্তু একদম মানে আকাশের গায়ে কোনো দাগ নেই,
ওই তো আছে তো, এটা কার দেবে, কাকে দেবে এই ডাঁটা বললো। সে দানাগুলো ছাড়িয়ে নাও, আমি বস্তা দিচ্ছি ওখানে একটা, দানাগুলো ছাড়িয়ে নাও। মা বললো কলা কাটতে, কলা দিয়ে মাছ, কলা অবশ্য একটু কচি আছে, তবু কাঁচকলা একটু কচি খাওয়া যায়। তো মই এনেছি, তুমি পারো?
পারবে না?
পারবো নাকি?
ওপরে ছড়াচ্ছে কেন?
নাও,
মাঝখানে ছড়াচ্ছে কেন? ওপরে ছড়া কেন হয়নি, মানে মাঝখানে ছড়াই তবু একটু হয়েছে। কটা নিয়ে ওই ছোট ছোট কলা তো এক ছড়া সব লাগবে,
আর নিতে হবে না।
ছটাই হয়ে যাবে।
হ্যাঁ
মোচাটা পেড়ে নেবো আজকে,
নাও, কলা মোচা একদিনই খাবে।
আর সবজি তো নেই, তাহলে শাক তুলতে হবে।
নাও শাক তোলো, মোচা কালকে খাবো।
কিছুটা কলা পেড়ে রেখে এসছি, আর এখন একটু শাক তুলে নেবো, একটু শাক ভাজাও হবে।
পেঁয়াজ বাগানটা পরিষ্কার করে ফেলো। পেঁয়াজের কিন্তু কালি হয়েছে, প্রচুর কালি হয়েছে কিন্তু। এই দেখো প্রত্যেকটা গাছে কালি এসে গেছে।
হ্যাঁ এসছে।
দেখি লাউ গাছটার মাচা বানাতে হবে।
লাউ গাছের মাছা বানালেই তো এদিকে ছাওয়া হয়ে যাবে সব,
ও ছায়া সমস্যা হয় না।
এর নিচে আর কিছু হবে তাই
হ্যাঁ হ্যাঁ, কখন গরম পড়ে যাবে না।
উঁচু করে বানাতে হবে, তাহলে উঁচু করে বানালে আর সমস্যা হবে না।
হুম, তুমি শাক তোলো দেখি, মা ওদিকে সেই শাকগুলো বাচ্চা, আমি একটু ঘুরে আসি।
আচ্ছা
মা এখানে বসে গেছে সেই লাল শাকের দানাগুলো ছাড়ানোর জন্য। দানাগুলো প্রায় ছাড়ানো হয়ে গেছে, একটা দেখছি ছাড়ানো হয়ে গেছে। দানা পেকে গেছে না মা? একটু কম থাকলে আবার এই শাকগুলো পেকে যায়। এই যে দানাগুলো সব নিচেই কালো হয়ে গেছে একদম।
এত দূর তাহলে আর কি, এবারে এই ওয়ার্ডটা মুখস্থ করে নিয়ে আসবি।
ওদিকে আঁকার মাস্টারমশাই এসছে, ওই জন্য আমি তাড়াহুড়ো করে চলে এসেছি। ও সেই
এই এই দুটো একদম জলের মতো মুখস্থ করবি। এইটা এইটা আর এইটা, অ্যাভয়েড আর প্লেডেড।
তোমার রান্না বান্না কতদূর হয়েছে তোমার?
অ্যাভয়েডের
তো গাছের কলাগুলো পারলাম আর এনে এবার কেটে নিচ্ছি। আর মাছটা তো কাটা হয়ে গেছে।
ঐশিকা তোমার হয়েছে গোছানো? যাও চলে যাও,
এই ব্যাগটা নিয়ে যা, নাহলে হাতে করে নিয়ে গেলে পড়ে যাবে।
যাও। হ্যাঁ তা সে যাও,
অলিভিয়াকে তো না, না তো অলিভিয়া বসে যাবে।
অলিভিয়া, ও বাবা ঘাড়ে না, ওইখানে বসো তুমি।
তুমি কলাগুলো তাহলে কেটে নাও।
হ্যাঁ হ্যাঁ, কলা কেটে নেবো, শাক বেছে নেবো, শাক এনেছি কিছুটা।
কলা কিন্তু পোক্ত হয়েছে, ছোট হলে কি হবে, এর
আরো কলা আছে,
হ্যাঁ দেখছি তাই।
দানা দেখো কালো হয়ে গেছে, দেখেছো?
আরো কলা আছে।
আর এই শীতের জন্য বাড়ছে না মনে হয়।
হ্যাঁ ওটাই, শীতের জন্য বাড়িনি, তারপরে ছায়া জায়গা। তুমি কলা কাটতে থাকো, আমি তাহলে একটু ঘুরিয়ে আসি, কাজ করে আসি একটু।
আচ্ছা,
অলিভিয়া কি বিক্রি করছো মাথায় করে?
ওই
হ্যাঁ কি কি বিক্রি করছো?
মুগাতে হচ্ছে, মুগাতে
মুরগির বাচ্চা? তোমার পাত্র,
মুগাতে পড়ে
তোমার পাত্র খালি তো,
খালি খালি।
খালি হয়ে গেছে। অলিভিয়া সেই একটা ঝোড়া নিয়ে মুরগির বাচ্চা বিক্রি করছে, পাড়া দিয়ে ওই মুরগির বাচ্চাওয়ালারা হাঁকছে, মুরগির বাচ্চা নেবে ঠিক তেমন করেই।
তো কালকের আনা সেই আমলেট মাছটা একটু কেটে ধুয়ে আর পরিষ্কার করে রেখেছিলাম। আর আজকের এই রান্না করতে বসে গেছি। আজকে হবে সেই গাছ থেকে কাঁচকলা নামালাম, সে কাঁচকলা দিয়েই আমলেট মাছটা হবে আর শাক ভাজা হবে। তো কত মশাই আবার মাল আনতে গেছিল একটু আগে, আবারও মাছ নিয়ে এসছে। বললো দেখো কতদূর কি সময় পাবো, তো আমি রান্না না বসে আর মাছগুলো কাটতে পারছি না, কারণ যথেষ্ট বেলা হয়ে গেছে, এরপরে আবার রান্নার দেরি হয়ে যাবে মাছ কাটতে বসলে। তো এখন এই রান্নাটা বসিয়ে দেবো, দিয়ে ফাঁকে ফাঁকে মাছগুলো কেটে নেবো। কড়াটা বেশ গরম হয়ে গেছে, এখন মাছগুলো ভাজতে দেবো।
যা সব পড়ে যাচ্ছে তো।
কি দিচ্ছ অলিভিয়া? অলিভিয়া কি দিচ্ছ?
বলো মশলা মুড়ি।
মশলা মুড়ি?
উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও,
আসলে খিদে পেয়ে গেছে কত মশাই, তো একটু মশলা মুড়ি মেখে খাচ্ছিল, এখন আবার অলিভিয়াও যোগ দিয়েছে দেখছি।
তুমি তো খাও, তুমি তো খাও।
মাছগুলো তো ভেজে নিয়েছি, আর কলা আলুটা দিয়েছিলাম একটু কষানোর জন্য, তো কষে এসছে। এবার ঝোলের জন্য একটু জল দিয়ে দেবো, ফুটে উঠলে মাছগুলো দেবো। ওদিকে তো কলার তরকারি আর মাছ একসঙ্গে যে রান্না করছিলাম সে তরকারিটা হয়ে গেছে। আর মা বললাম একটু স্নান করবো, আমার আগে একটু গরম জল দিয়ে দাও। তো গরম জলটা হাঁড়িতে বসিয়ে দিয়েছি, এখনো শাক ভাজাটা হয়নি। তো গরম জল হয়ে গেলে মা স্নান করতে করতে শাক ভাজাটা হয়ে যাবে। আসলে উনানের চড়া আগুনে একটুখানি ঘুরিয়ে দিতে পারলেই শাক ভাজা তাড়াতাড়ি হয়ে যায়। আর সেই ফাঁকে জল গরম হচ্ছে, আমি সেই ফাঁকে বসে গেছি একটু মাছগুলো ঢালতে। কর্তামশাই বাজার থেকে মাছ এনেছে বলছিলাম, যে বললো কালকে আমি আর সময় পাবো না মনে হয়, তো এনেছি, দেখলাম ভালো মাছ তার জন্য। তো এই যে এদিক দেখছি সেই রামকরাতি বা যেগুলো আমুদ নদীর আমুদে মাছ বলে সেগুলো আছে, আর আরেকটা প্লাস্টিকে আছে দেখছি একটাই তেলাপিয়া মাছ। মাছটা অবশ্য লাফাচ্ছিল যখন এনেছিল, এখন মারা গেছে। কারণ
না, এই মাছগুলো কাঁটা বলে আমি দেখলাম যে ওরা দুই বোনে তো খেতে পারবে না, তা ব্যাপারীকে বললাম, তা বললো তাহলে তুমি দাদা এই মাছটা নিয়ে যাও।
আর আজকের একটু কলতলায় বসে গেছি, কারণ কলতলায় একটু রৌদ্র এসছে অনেকদিন পর পরই, এই দুদিন হচ্ছে একটু কলতলায় রৌদ্র এসছে। কারণ পঁচিশে ডিসেম্বর বড়দিন গেছে, সেই থেকে তো দিনের সময় ঘড়ি ঘন্টা যেমন হয় যে একটু সময় বাড়ে দিনের সময়টা, সেই দিন বড় হয়েছে বলে মনে হয় এসছে। কারণ এই কয়েক মানে এক মাস এক দেড় মাস যাবৎ আসেই না শীত পড়া থেকে। তো সেই রৌদ্রেই একটু বসে কেটে নিচ্ছি মাছগুলো। আর ঐশিকা অলিভিয়া ওইদিকে মনে হয় বাইরের দিকে খেলছে। তো জল গরম হতে হতে আশা করছি কিছুটা কাটা হয়ে যাবে, হয়তো পুরোটা কাটা হবে না, তবে যতটা কাটা হবে তারপরে রেখে গিয়ে আবার শাক ভাজাটা বসিয়ে দেবো।
গরম জল তো নেমে গেছে দেখছি, মারও চান করা হয়ে গেছে। আর আমি যাবো, আমার না কেটে যাচ্ছে ঠান্ডায়, তো ঠান্ডা লেগেছে।
এদিকে শাক ভাজাটা এখনো হয়নি, আর এই যে এখানে কলার তরকারিটা হয়ে গেছে, কলা আর মাছের ঝোলটা। তো মা একটু বললো আজকে আমি আর স্নান করবো না, আজকে ঠান্ডা লাগছে, শরীরটাও বিশেষ ভালো লাগছে না, একটু গা মুছবে। তো মা ওর থেকে গরম জল নিয়ে গা মুছবে, আর আমি ততক্ষণে শাকটা বসিয়ে দেবো উনানে। পেঁয়াজটা কিছুটা ভাজা ভাজা হয়ে এসছে। এখন নানান রকম শাক আজকে, বেতো শাক, লাল শাক, কিছুটা পুঁই শাকের পাতা, ওলকপির কচি পাতা, সব রকম মিলিয়ে মিশিয়ে শাক রান্না হচ্ছে। তো এখন শাকটা দিয়ে দেবো। হয়েছে গা ভাত মাখাও।
দিলাম
অলিভিয়ার খাওয়া হয়ে গেছে, মায়ের খাওয়া হয়ে গেছে, আর এখন ঐশিকা আর তার বাবা খেতে বসছে, আর এপারে আমিও বসছি, তিনজনে একসঙ্গে বসবো খেতে।
বলো দিদির সঙ্গে যাবো। এই সঙ্গে যাবো।
অলিভিয়া, তোমার খাওয়া হয়েছে? তুমি মাছ খেয়েছো? ভালো লেগেছে? বাহ, আর কি দিয়ে খেয়েছো?
পাতালি
আর কি দিয়ে খেয়েছো?
পাটালি গুড় দিয়ে খেয়েছে।
আসলে আমাদের তো সেভাবে সবাইকে গুড় কিনে দেওয়া হচ্ছে, কিন্তু আমাদের বাড়িতে এখনো সেভাবে গুড় আসেনি।
আমরা পাটালি গুড়
সেদিন যখন দর্শক দিদিভাইয়ের গুড় কিনতে যাওয়া হয়েছিল, সেদিনে আমাদের অল্প একটু মানে যে বাটির আকারে যে এক টুকরো পাটালি, একটাই পাটালি নিয়ে আসা হয়েছিল, তো সেই পাটালি ছিল, সেই পাটালি দিয়ে খাওয়া হয়েছে। আমাদের এখনও নলেন গুঁড়ো আসেনি বা পাটালিও আসেনি বাড়িতে সেভাবে। তো অলিভিয়া নাকি সেই গুড় দিয়ে খেয়েছে। গুড় ভালো লেগেছে?
হ্যাঁ,
টেস্ট
হ্যাঁ, হেভি টেস্ট, তাই
হেভি টেস্ট, জোরে বলো, তাহলে হেভি টেস্ট, জোরে বলো, দিচ্ছি বলো।
হেভি টেস্ট। আচ্ছা, তা তুমি শোবে নাকি এখন? শোবে এখন? শোবে? আচ্ছা, ঐশিকা শাক ভাজা দিয়ে খেয়ে নাও, তারপরে মাছ আর কলার তরকারি আছে, মাছ দিয়ে খেয়ে।
বসো বসো। হুম হুম
কলা খেয়ে দেখো তো খাওয়ার মতো হয়েছে কি না।
কলা পোক্ত হয়ে গেছে,
পোক্ত হয়ে গেছে না? হ্যাঁ, কলার বড় হবে না বিশেষ, কারণ শীতের মধ্যে মনে হয় বাড়িনি না, কলা গাছে জুইয়ে লেগে গেছে তা কি জানি বুঝতে পারছি না।
ডানা কালো হয়ে গেছে। চুপ চুপ বাবুই বসো, বাবুই বসো।
কলা গাছে কি জুইয়ে লেগেছে?
শীতের সময় কলা তো কম বাড়ে।
কম বাড়ে মনে হয়। এবার বয়সটা হয়েছে সেহেতু কলা ছোট দেখাচ্ছে, কিন্তু কলা খাওয়ার মতো হয়ে গেছে।
হুম, রৌদ্র হলে একটু বাড়তো।
হুম, ওটাই
দাও
তাহলে
মশা দিচ্ছে, বসো।
বসো বসো বসো,
তো। সেই সকাল থেকে পর্বটা চলছে আর এখন এই খাওয়া দাওয়া হচ্ছে। তো আজকের এই পর্বটা এখানেই শেষ করছি। কেমন হয়েছে অবশ্য পর্বটা সব মিলিয়ে কমেন্ট বক্সে জানাবেন। কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত রেখে গেলে আমরা অনেকটাই খুশি হব। তো দেখা হচ্ছে নতুন কোনো একটা ব্লগে। ততক্ষণ ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।
টাটা
টাটা করো।
টাটা করো অলিভিয়া।
টাটা।